আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু।
কার্যকরীভাবে ব্যবস্থা গ্রহণ করা হয়।
সার্চলাইট ইউটিউব চ্যানেলের সম্মানিত ভিউয়ার্স এবং ফলোয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন।
একই সাথে সারা বিশ্বের মুসলমানদের সংগঠন ওআইসিকে এবং আরব লীগকেও আহ্বান জানিয়েছে যেন তারা কার্যকরী সামরিক প্রতিরোধ গড়ে তোলে ইসরায়েলের বিরুদ্ধে।
প্রতিবারের মতো আজকেও নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে, সঙ্গ দিচ্ছি আমি রাজু। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন খেলাফত মজলিসের ব্যানারে যে ফিলিস্তিনে ইসরায়েল কর্তৃক যে গণহত্যা, সেটির প্রতিবাদে খেলাফত মজলিসের বিক্ষোভ মিছিল এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি।
আসুন, খেলাফত মজলিসের এই প্রতিবাদের সাথে একত্রতা পোষণ করে আপনারা এই লাইভটি সরিয়ে দিয়ে, আরও ছড়িয়ে দিয়ে এই প্রতিবাদকে আরও ব্যাপক আকারে জনমত গড়ে তুলুন।
চাই এই বিক্ষোভ মিছিলটি আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আসলে তারা কি বলছেন সেগুলা একটু তুলে ধরার চেষ্টা করব। তাই অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। বিশেষ করে আমরা দেখেছি যখনই বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে কোনো দুর্যোগ কিন্তু অথবা যে কোনো এই দেশ বিরোধী কোনো কার্যক্রম হয়, তখনই আমরা দেখতে পারছি, দেখে থাকি যে খেলাফত মজলিস যে একটি ইসলামিক নিবন্ধিত রাজনৈতিক দল রয়েছে বাংলাদেশের, সেই দলটি আসলে তখনই একটি প্রতিবাদের জোর তুলে প্রতিবাদ জানায়। তারই ধারাবাহিকতায় আমরা আজকে লক্ষ্য করছি খেলাফত মজলিস একটি বিক্ষোভ মিছিল বের করেছে। সেই মিছিলের নেতৃত্বে দিচ্ছেন খেলাফত মজলিসের আমির মাওলানা আব্দুল বাসিত আজাদ সহ আর অনেক নেতৃবৃন্দ আসলে এখানে উপস্থিত রয়েছেন। আমরা একটু আপনাদেরকে মিছিলটি দেখানোর চেষ্টা করব। তাই অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনাদের মহামূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন। সভাপতিত্ব করেন উক্ত সভার এবং বিক্ষোভ মিছিলের মহানগরী দক্ষিণ সভাপতি অধ্যাপক মাওলানা আজিজুল হক। বিশেষ অতিথির বক্তব্য রাখেন নায়েবে আমির মাওলানা আহমদ আলী কাশেমি, যুগ্ম মহাসচিব অধ্যাপক মোহাম্মদ আব্দুল জলিল, ঢাকা মহানগরী উত্তর সাধারণ সম্পাদক প্রিন্সিপাল মাওলানা আজিজুল হকের পরিচালনায় অনুষ্ঠিতব্য সমাবেশে বক্তব্য রাখেন কেন্দ্রীয় প্রশিক্ষণ সম্পাদক অধ্যাপক কাজী মিনহাজুল আলম, কেন্দ্রীয় যুব বিষয়ক সম্পাদক তাওহিদুল ইসলাম তুহিন, ঢাকা মহানগরী উত্তর সভাপতি মাওলানা সাইফুদ্দিন আহমদ খন্দকার, শ্রমিক মজলিস সহ সভাপতি আলহাজ আমির আলী হাওলাদার, ছাত্র মজলিস ঢাকা মহানগরী দক্ষিণ সভাপতি নূর মোহাম্মদ। নেতৃবৃন্দের মধ্যে আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মিজানুর রহমান, মুহাদ্দিস শেখ মোহাম্মদ সালাউদ্দিন, কেন্দ্রীয় প্রচার ও তথ্য সম্পাদক প্রকৌশলী আব্দুল হাফিজ খসরু, কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক সাহাবুদ্দিন আহমদ খন্দকার, ডক্টর আব্দুর রাজ্জাক সহ প্রশিক্ষণ সম্পাদক জহিরুল ইসলাম, সহ দপ্তর সম্পাদক বীর মুক্তিযোদ্ধা ফয়জুল ইসলাম, অ্যাডভোকেট শায়খুল ইসলাম, এনামুল হক হাসান, হুমায়ুন কবির আজাদ, মুন্সি মুস্তাফিজুর রহমান ইরান, সেলিম হুসাইন, মাওলানা কাউসার আহমদ সহ আসলে অনেকেই এখানে উপস্থিত হয়েছেন।
ফিলিস্তিনের বর্বরোচিত ইসরায়েলি হামলার প্রতিবাদে আপনারা দেখতে পাচ্ছেন খেলাফত মজলিসের উদ্যোগে আজকে ঢাকায় এই বিশাল বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে।
তো আজকের ভিডিওর মাধ্যমে আসলে আমরা একটি কথাই বলতে চাই, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই এই হানাহানি হিংসা বিদ্বেষ ভুলে আসলে আমরা সবাই সুন্দর একটি পৃথিবী, সুন্দর একটি সমাজ গড়তে চাই, এই সুন্দর একটি বিশ্ব গড়তে চাই, আমরা সবাই মিলেমিশে আসলে চলতে চাই।
লাইভটি শেয়ার করে মানুষের মাঝে ছড়িয়ে দিই, ইমানি দায়িত্ব পালন করি, মানবতার দায়িত্ব পালন করি।
তাই আমরা আজকের ভিডিওর মাধ্যমে আসলে দেখানোর চেষ্টা করছি যে খেলাফত মজলিসের যে আজকের বিক্ষোভ মিছিল, আসলে সেই মিছিলটি মূলত ফিলিস্তিনে ইসরায়েল কর্তৃক যে গণহত্যা হয়েছিল অথবা হচ্ছে, সেই গণহত্যার প্রতিবাদে মূলত খেলাফত মজলিসের আজকের এই বিক্ষোভ মিছিলটি আসলে অনুষ্ঠিত হয়েছে। আমরা এই বিক্ষোভ মিছিলটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তো কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যান্য সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং যারা এখনও আমাদের এই চ্যানেলটি ফলো করেন নাই, অবশ্যই ফলো করে আমাদের সাথে থাকবেন। SearchlighT ইউটিউব চ্যানেল সবসময় চেষ্টা করে সত্যের সন্ধানে, সত্য প্রচারে, সত্য প্রচার করার, গণমানুষের অধিকার আদায়ের বলিষ্ঠ কণ্ঠস্বর এই সার্চলাইট ইউটিউব চ্যানেল। তো অবশ্যই আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন, আমাদের সাথে থেকে আমাদেরকে উৎসাহ অনুপ্রেরণা দিবেন এবং আমাদের ভিডিওগুলা কিংবা আমার যে কার্যক্রমগুলো যদি ভালো লাগে, অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করবেন, ফলো করে আমাদের সাথে থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখলেন, আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানিয়ে আসলে মিছিলটি আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে, আমরা যতটুকু দেখতে পাচ্ছি। সেই মিছিলটি শেষ হয়ে গেলে আসলে আমাদের ভিডিওটি আজকের পর্যন্ত এখান থেকেই বিদায় নিব। তো এতক্ষণ যে ভিডিও দেখলেন, অবশ্যই আপনারা আপনাদের সর্বোচ্চ মতামত আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আমরা সুন্দর একটি আগামীর সুন্দর একটি বিশ্ব দেখতে চাই, সে প্রত্যাশায় আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।